নমস্কার। আজ আমি আপনাদের আবার মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করছি শ্রদ্ধা ভরে আপনারা নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, এটা আমার আবার বিশেষ অনুরোধ, কারণ মহাভারত পাঠ শোনা আমাদের কাছে অমৃত স্বরূপ। আর মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর এই মহাভারত পাঠ থেকে অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবেন। যাই হোক, আজকে যেটা পড়ব সেটা হলো রাম রাবণের যুদ্ধ, রাবণবধ এবং সীতারামের মিলন। ঋষি মার্কেন্ডেয় বললেন, প্রিয় পুত্র ইন্দ্রজিতের মৃত্যুর হলে রাবণ রত্নখচিত স্বর্ণরথে লঙ্কাপুরী থেকে রওনা হলেন। তার সঙ্গে ছিল নানা অস্ত্রে সজ্জিত ভয়ঙ্কর রাক্ষসের দল। তারা বানর সেনাপতিদের সঙ্গে যুদ্ধ করতে করতে রামের দিকে এগিয়ে চলল। রাবণকে ক্রোধান্বিত হয়ে শ্রীরামের দিকে আসতে দেখে সেনা সহ মৈন্দ, নীল, নল, অঙ্গদ, হনুমান এবং জাম্বুবান তাদের চারদিক থেকে ঘিরে ধরল। সেই বানর বীরদের বৃক্ষের আঘাতে রাবণের সৈন্যরা মৃতপ্রায় হয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ল। মায়াবী রাবণ যখন দেখলেন শত্রু তার সেনাদের ধ্বংস করে দিচ্ছে, তখন তিনি মায়াজাল বিস্তার করলেন। তার দেহ থেকে নানা দিব্য অস্ত্রে সজ্জিত শত শত হাজার সৈন্য বার হতে লাগল। কিন্তু ভগবান রাম তাঁর দিব্যাস্ত্রের সাহায্যে তাদের সকলকে বধ করলেন। তখন রাবণ অন্য মায়া বিস্তার করলেন। তিনি রাম ও লক্ষ্মণের রূপেই ধারণ করে রাম লক্ষ্মণের দিকে ধাবিত হলেন। রাক্ষস রাজের মায়া দেখে লক্ষ্মণ এতটুকু বিস্মৃত হলেন না। তিনি শ্রীরামকে বললেন, ভগবান, আপনারই আকৃতি বিশিষ্ট এক পাপী রাক্ষসকে হত্যা করুন। শ্রীরাম রামরূপী রাবণ ও বহু রাক্ষসকে ধরাশায়ী করলেন। এই সময় ইন্দ্রের সারথি মাতলি নীলবর্ণের ঘোড়া সমন্বিত সূর্যের ন্যায় তেজস্বী রথ নিয়ে রণাঙ্গনে শ্রীরামের কাছে এসে বললেন, রঘুনাথ, নীল ঘোড়া সমন্বিত এটি ইন্দ্রের জৈত্র নামক শ্রেষ্ঠ রথ। এই রথে করে ইন্দ্র রণভূমিতে বহু দৈত্য দানব বধ করেছেন। পুরুষসিংহ, আপনি আমার সারথ্যে এই রথে চড়ে শীঘ্র রাবণকে বধ করুন, বিলম্ব করবেন না। শ্রী রঘুনাথ প্রসন্ন হয়ে সেই রথে উঠলেন। রাবণকে আক্রমণ করতেই সব রাক্ষস হাহাকার করে উঠল এবং আকাশে দেবতারা দুন্দুভি বাজিয়ে সিংহনাদ করতে লাগলেন। এইভাবে রাম ও রাবণের ভয়ানক যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধের আর কোনো তুলনা পাওয়া অসম্ভব।
রাবণ রামের উপর বজ্রের ন্যায় অত্যন্ত কঠিন এক ত্রিশূল ছুড়লেন। রাম তৎক্ষণাৎ তীক্ষ্ণ বাণ দিয়ে সেটি কেটে ফেললেন। তাঁর এই দুষ্কর কাজ দেখে রাবণ ভীত হলেন। তিনি ক্রুদ্ধ হয়ে হাজার হাজার তীক্ষ্ণ বাণ ছুঁড়তে লাগলেন। তার সেনাদলও তীক্ষ্ণ অস্ত্রশস্ত্রের বন্যা বইয়ে দিল। রাবণের এই ভীষণ মায়াতে হতবুদ্ধি হয়ে বানররা চারিদিক থেকে পালাতে শুরু করল। তখন শ্রীরাম তাঁর গান্ডীব থেকে একটি বাণ ব্রহ্মাস্ত্রের দ্বারা অভিমন্ত্রিত করে রাবণের উদ্দেশ্যে মারলেন। রাম যেই বাণটি ছুড়লেন তখনই সেই রাক্ষস রথ, ঘোড়া এবং সারথি সহ ভয়ানক অগ্নি পরিবৃত্ত হয়ে জ্বলতে লাগল। পুণ্যকর্মা ভগবান শ্রীরামের হাতে এইভাবে রাবণকে বধ হতে দেখে গন্ধর্ব এবং দেবতারা অত্যন্ত প্রসন্ন হলেন। রাজন, দেবতাদের বিরুদ্ধাচারণকারী নীচ রাক্ষস রাবণকে বধ করে রাম লক্ষ্মণ এবং তাঁদের সুহৃদরা অত্যন্ত আনন্দিত হলেন। দেবতা এবং ঋষিগণ জয়ধ্বনি করে মহাবাহু রামকে আশীর্বাদ জানিয়ে অভিনন্দিত করলেন। সকল দেবতা কমল নয়ন রামের স্তুতি করলেন। গন্ধর্বরা পুষ্প বৃষ্টি করে কীর্তগান করে তাঁর পূজা করলেন। তারপর ভগবান শ্রীরাম লঙ্কার রাজপদে বিভীষণকে অভিষিক্ত করলেন। অবিন্ধ্য নামক বুদ্ধিমান ও বয়োবৃদ্ধ মন্ত্রী সীতা দেবীকে নিয়ে বিভীষণের সঙ্গে শ্রীরামের কাছে এলেন এবং অত্যন্ত বিনীতভাবে বললেন, মহাত্মা, সর্বগুণ সম্পন্না পতিপরায়ণা শুদ্ধাচারী দেবী জানকীকে গ্রহণ করুন। সুন্দরী সীতা দেবী একটি পালকিতে বসেছিলেন। তিনি শোকে অত্যন্ত কৃশ হয়েছিলেন। তাঁর শরীরে ময়লা এবং চুলে জটা পড়েছিল। তাকে দেখে শ্রীরাম বললেন, জনক নন্দনী, আমার যা কর্তব্য ছিল তা আমি করেছি। এখন তোমার যেখানে ইচ্ছা চলে যাও। আমার ন্যায় ধর্মজ্ঞ পুরুষ অন্য পুরুষের স্পর্শ করা স্ত্রীকে এক মুহূর্তের জন্য গ্রহণ করতে পারে না। শ্রীরামের এরূপ কঠোর বাক্য শুনে সুকুমারী সীতা অত্যন্ত ব্যাকুল হয়ে কর্তিত কলা গাছের মতো মাটিতে পড়ে গেলেন এবং সমস্ত বানর ও লক্ষ্মণ এই কথা শুনে প্রাণহীনের ন্যায় নিশ্চেষ্ট হয়ে গেলেন। তখন জগৎ সৃষ্টিকারী দেবাদিদেব ব্রহ্মা বিমানে করে সেখানে পদার্পণ করলেন। তার সঙ্গেই ইন্দ্র, অগ্নি, বায়ু, যম, বরুণ, কুবের এবং সপ্তর্ষিরাও দর্শন দিলেন। দিব্যমূর্তি ধারণ করে রাজা দশরথ এক হংস বিশিষ্ট শ্রেষ্ঠ বিমানে সেখানে এলেন। সেই সময় দেবতা ও গন্ধর্বদের ভিড়ে সারা আকাশ শরৎকালীন নক্ষত্রপূর্ণ আকাশের ন্যায় প্রতিভাত হতে লাগল। যশস্বিনী জানকী তাঁদের মধ্যে দাঁড়িয়ে বিশাল বক্ষ শ্রীরামকে বললেন, রাজপুত্র, স্ত্রী ও পুরুষের অবস্থান আপনি ভালোভাবেই জানেন, তাই আপনারকে কোনো দোষ দেব না। কিন্তু আপনি আমার কথা শুনুন। নিরন্তর গতিশীল বায়ু সকল প্রাণীর ভিতর বিদ্যমান। আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে সে যেন আমার প্রাণ হরণ করে। বীরবর, যদি আমি স্বপ্নেও আপনি ব্যতীত আর কারোর কথা চিন্তা করে থাকি তাহলে এই দেবতারা উত্তর দিন। উত্তরে সন্তুষ্ট হলে আপনি আমাকে গ্রহণ করুন। তখন বায়ু বললেন, হে রাম, আমি নিরন্তর গতিশীল বায়ু, সীতা সত্যিই নিষ্কলঙ্ক, তুমি তোমার পত্নীকে গ্রহণ করো। অগ্নি বললেন, রঘুনন্দন, আমি প্রাণীদের শরীরের মধ্যে অবস্থান করি, তাই আমি তাদের অনেক গুপ্ত কথা জানি। আমি সত্যিই বলছি, মৈথিলির কোনো অপরাধ নেই। বরুণ বললেন, রাঘব, সমস্ত ভূপাদির রস আমা হতেই উৎপন্ন হয়। আমি নিশ্চিতভাবে জানাচ্ছি, তুমি মিথিলেশ কুমারীকে গ্রহণ করো। ব্রহ্মা বললেন, রঘুবীর, তুমি দেবতা, গন্ধর্ব, যক্ষ, সর্প, দানব এবং মহর্ষিগণের শত্রু রাবণকে বধ করেছ। আমার বরের প্রভাবে যে সমস্ত জীবের পক্ষে অবদ্ধ ছিল, কোনো কারণবশত কিছুকাল এই পাপীর পাপ উপেক্ষা করেছিলাম। এই দুষ্টকে বধ করার জন্য সীতা হরণ হয়েছিল। নলকুবরের সাপের সাহায্যে আমি জানকীকে রক্ষা করেছি। রাবণ আগেই এই অভিশাপ পেয়েছিল যে যদি তুমি কোনো পরস্ত্রীর শীলতা তার ইচ্ছার বিরুদ্ধে ভঙ্গ করো, তাহলে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ হবে। তাই হে রাম, তুমি কোনো আশঙ্কা না করে সীতাকে গ্রহণ করো। তুমি দেবতাদের জন্য এক অতি প্রয়োজনীয় কাজ করেছ। দশরথ বললেন, বৎস, আমি তোমার পিতা দশরথ, তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি, তোমার কল্যাণ হোক। আমি তোমাকে আদেশ করছি যে তুমি এবার অযোধ্যায় রাজত্ব করো। তখন শ্রীরাম বললেন, মহারাজ, আপনি যদি আমার পিতা হন তাহলে আপনাকে প্রণাম করি। আপনার আদেশে এবার আমি সুরম্য নগরী অযোধ্যায় যাব। ঋষি মার্কেন্ডেয় বললেন, রাজন, শ্রীরাম তখন সকল দেবতাকে প্রণাম করে বন্ধুবর্গের দ্বারা অভিনন্দিত হয়ে সীতা দেবীকে পরম আনন্দে গ্রহণ করলেন। তারপর শত্রুসূদন শ্রীরামচন্দ্র অবিন্দকে অভীষ্ট বরদান করলেন এবং ত্রিজটা রাক্ষসীকে ধন ও মান দ্বারা সন্তুষ্ট করলেন। এরপর ভগবান ব্রহ্মা তাকে বললেন, কৌশল্যানন্দন, প্রার্থনা করো, আজ তোমাকে আমি কি বর দেব? তখন শ্রীরাম বললেন, আমার যেন সদা ধর্মে মতি থাকে, শত্রুর কাছে কখনো পরাজিত না হই এবং রাক্ষসদের হাতে যেসব বানর হত হয়েছে তারা যেন পুনর্জীবন লাভ করে। শ্রী ব্রহ্মা তখন তথাস্তু বলতেই সব বানর জীবিত হল। তখন সৌভাগ্যবতী সীতা দেবীও শ্রী হনুমানকে বর দিলেন, পুত্র, যতদিন রামের কীর্তি থাকবে ততদিন তোমার জীবন থাকবে এবং আমার কৃপায় তুমি সর্বদাই দিব্য ভোগ প্রাপ্ত হবে। তারপর ইন্দ্রাদি দেবতাগণ সেখান থেকে অন্তর্হিত হলেন। নমস্কার।